তো তোমার সংসার জীবন কেমন চলতেছে?
সংসার সংসার তো ভালোই যাচ্ছে। তবে মাসুদ, তুমি সত্যি অনেক ভালো মানুষ ছিলে, আমি তোমাকে বুঝতে পারি নাই। তবে জানো তো, আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, আমি তোমার ছাইরা চলে যাওয়ার পর তুমি অনেক ভালো আছো, তাই না?
হ্যাঁ, তোমার ধারণা অনেক ভালো, আমি অনেক ভালো আছি। তবে একটা সত্যি কথা কি, তুমি সাইরা যাওয়ানোর পর মেলা মানুষ আমার মেলা কথা কইছে। তুমি সাইরা যাওয়ানোর পর যে টং দোকানে বসে চা খাইতে খাইতে তোমার লগে কথা কইতাম, ওই চা দোকানদার মামা আমারে জিগাইছে, কিরে মামা এখন কি কথা কন না? আগে তো চা খাইতে খাইতে প্রায় সময় ফিস ফিস করে কথা কইতেন। তুমি সাইডা যাওয়ানোর পর তোমার লগে কথা কনার লাগে যে রিচার্জ দোকান থেকে টাকা রিচার্জ করতাম, ওই রিচার্জ দোকানদার ভাই আমারে জিগাইছে, কিরে ভাই মায়া কি আপনারা সাইরা গেছে? এখন দেখি আগের মতো রিচার্জের লাগে আইয়েন না। তুমি সাইরা যাওয়ানোর পর আমার বন্ধুরা আমার নিয়ে অনেক হাসি ঠাট্টা করছে, আমারে বলছে, কিরে বন্ধু কইছিলাম না মাইয়া তোরে সাইরা যাইব, খুব তো বড় গলায় কইতি মাইয়া তোরে কখনো সাইরা যাইব না। তুমি বলছো না আমি ভালো আছি, আমি আসলেই ভালো আছি।
জানো তো, কপালে সুখ লেখা না থাকলে কপাল বারবার ঠুকলেও সুখ আসবে না। হয়তো তুমি আর আমি, আমরা কেউই কারো ভাগ্যে ছিলাম না, তাই হয়তো বা আমার তোমাকে পাওয়া হয়নি। আমাকে ছাড়া যে তুমি ভালো আছো, এই ভেবেই আমার ভালো লাগছে। আমি গেলাম, ভালো থেকো। কি হলো, কিছু বলবে?
চলে যেতে যেতে শেষবার তোমায় দেখে নিলাম, কি অদ্ভুত ওই চোখে একসময় আমিই ছিলাম।